আসসালামু আলাইকুম। এসকে ম্যাট্রিমোনিয়াল বিবাহ মিডিয়ার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে আমরা একটি আমেরিকার সিটিজেন পাত্রের বিষয় নিয়ে কথা বলবো। পাত্রের পুরো পরিবার আমেরিকার সিটিজেন। পাত্রের জন্মসাল উনিশশো তিরানব্বই, হাইট পাঁচ ফিট ছয় ইঞ্চি, শিক্ষা পিএইচডি কমপ্লিট আমেরিকার একটি ইউনিভার্সিটি থেকে। পাত্রের পেশা রিসার্চ অ্যাসিস্ট্যান্ট ইউএমবিসি আমেরিকা, ঠিকানা ম্যারিল্যান্ড, আমেরিকা। পাত্রের বাংলাদেশের স্থায়ী ঠিকানা ফেনী জেলায়। ধর্ম ইসলাম, বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রপক্ষের চাহিদা পাত্রীকে অনার্স বা মাস্টার্স কমপ্লিট ও সুন্দরী হতে হবে এবং পাত্রীপক্ষের প্রস্তুতি এমন থাকতে হবে আগামী চার পাঁচ মাসের মধ্যে বিয়ে সহ মেয়েকে আমেরিকায় সেটেলড হতে হবে। তাই যে পক্ষ আগাবেন দ্রুত আগাবেন। পাত্রীকে আমেরিকা সেটেল করার পুরো দায়িত্ব পাত্রপক্ষের। পাত্রের বিষয় আরও জানতে ও পাত্রপক্ষের সাথে যোগাযোগ করতে যোগাযোগ করুন এসকে ম্যাট্রিমোনিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে।